নিউ ইয়র্কের সিটি এবং আশেপাশের রাজ্যগুলোতে টানা প্রবল বৃষ্টি জনজীবনকে প্রায় সম্পূর্ণভাবে অচল করে দিয়েছে। সপ্তাহের শুরুতেই এই অঞ্চলে ভারী বৃষ্টি শুরু হয় এবং এর ফলে তৈরি হয়েছে হঠাৎ বন্যা পরিস্থিতি। নিউ ইয়র্কের বেশ কয়েকটি সাবওয়ে স্টেশন জলের তলায় চলে গিয়েছে। সাবওয়ের গুরুত্বপূর্ণ লাইনগুলোতে জল ঢুকে পড়ায় ট্রেন চলাচল প্রায় বন্ধ। অনেক যাত্রীকে সাবওয়ে স্টেশন থেকে নিরাপদে বের করে আনতে হয়েছে। শুধু সাবওয়ে নয়, শহরের প্রধান রাস্তা ও হাইওয়েগুলো জলমগ্ন হয়ে পড়েছে। ফলে যাত্রীবাহী বাস থেকে শুরু করে ব্যক্তিগত গাড়ি, সব ধরনের যানবাহন চলাচলে ব্যাঘাত ঘটছে। এর প্রভাব পৌঁছেছে আকাশপথেও। নিউ ইয়র্কের লাগার্ডিয়া, জেএফকে এবং new york বিমানবন্দর থেকে এক হাজারের বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে। এর ফলে বিপাকে পড়েছেন হাজার হাজার যাত্রী। এই পরিস্থিতিতে নিউ জার্সির governor Phil Murphy state of emergency ঘোষণা করেছেন। কিছু এলাকায় রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে। মাত্র কয়েক ঘন্টায় ছয় ইঞ্চির বৃষ্টি রেকর্ড করা হয়েছে উত্তর জার্সিতে। আবহাওয়া দপ্তর পূর্ব উপকূলের আরও বেশ কয়েকটি অঞ্চলে নতুন করে ভারী বৃষ্টি এবং হঠাৎ বন্যার সতর্কতা জারি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণে এমন চরম আবহাওয়া পরিস্থিতি আগামী দিন আরও বাড়তে পারে। প্রশাসনের তরফে উদ্ধার ও ক্ষয়ক্ষতি নিয়ন্ত্রণের কাজ চলছে। রাস্তাঘাট থেকে জল বের করতে জরুরি ভিত্তিতে পাম্প বসানো হয়েছে। ক্ষতিগ্রস্ত সাবওয়ে লাইন এবং বিমান চলাচল স্বাভাবিক স্বাভাবিক করার চেষ্টা চালাচ্ছে কর্তৃপক্ষ।